যারা অন্তর্বর্তীকালীন সরকার আপনারা দায়িত্ব পালন করেছেন রাজনীতি করতে করতে চুল পেকে গেছে দাড়ি পেকে গেছে দাঁত পড়ে গেছে কিন্তু ওই চেয়ারে বসার সুযোগ হয় নাই কিন্তু আজকে আল্লাহ আপনাদের ওই চেয়ারে বসিয়েছেন এ ত্যাগ শুধু আপনাদের নয় এই ত্যাগ বাংলাদেশের প্রতিটা বাংলাদেশের জনগণের ত্যাগ রয়েছে আজকে আপনারা বাংলাদেশে আজকে ইসলামকে মুসলমানদেরকে এবং তাদের নীতি আদর্শকে অবজ্ঞা করবেন তাদেরকে গুরুত্ব দিবেন না এটা হতে পারে না হতে দেওয়া যাবে না সেই কথা ভুলে গিয়ে ওই স্বার্থী মহল এই বাংলাদেশের বিভিন্ন পয়েন্টে জাদাবাজি সন্ত্রাসী যা যা দখল বিভিন্ন পর্যায়ে অশান্তি করে তুলে বাংলাদেশকে অস্থিতিশীল করার চেষ্টা করেছে সে সময় আমি তোমাদেরকে ধন্যবাদ জানাই যে তখন তোমরা বাংলাদেশের সংখ্যালঘু এবং অন্য অন্য যারা নাকি বাংলাদেশে অন্যান্য ধর্মাবলম্বী ধর্ম রয়েছে তাদের মন্দির তাদের গির্জাম এবং তাদের চান মাল ইজ্জতের হেফাজতের জন্য তোমরা পাহারা দিয়েছ তোমরা স্বতঃস্ফূর্ত তাদের পাশে থেকে তাদের জান মাল ইজ্জতের নিরাপত্তার দায়িত্ব পালন শুধু না আমরা দেখেছি যখন বাংলাদেশ বিভিন্ন পর্যায়ে যখন প্রশাসন তাদের দায়িত্ব থেকে অনেকটা দেশ বিভিন্ন সময় পার করছিল তখন তোমরা রাস্তায় নেমে তখন তোমরা মানুষের যান চট নিরসনের জন্য তোমরা সেখানে ট্রাফিকের ভূমিকা পালন করেছ আমরা দেখেছি যখন করে আহত ছেলেরা কাটরাচ্ছে রাস্তায় তখন তোমরা তাদের পাশে গিয়ে তাদের সহযোগিতায় কাজ করেছ আমরা দেখেছি বন্যার্থ যখন নাকি ভারত থেকে পালি ছেড়ে আমাদেরকে না জানি আন্তর্জাতিক আইন লঙ্ঘন করে আমাদের দেশকে ডুবিয়ে দেওয়ার যখন ষড়যন্ত্র করেছিল তখন তোমাদের সেখানে স্বতঃস্ফ্রুত স্বেচ্ছাসেবক এবং সাথে সাথে তাদের অন্য বস্ত্র তাদেরকে বিভিন্ন চিকিৎসার ব্যবস্থা তোমরা করেছো আমরা তোমাদেরকে ধন্যবাদ জানাই আর সাথে সাথে তোমাদেরকে আহ্বান করছি আসো এ দেশ যদি সুন্দর একটা সুন্দর দেশ করতে হয় তোমরা দেখেছ ছাত্রদের সংগ্রাম এই বাংলাদেশকে চালিন সরকারকে খুনি সরকারকে উৎখাত করার সংগ্রামে বিজয় লাভ করেছে আমাদের এক দায়িত্বশীল বলেছিলেন যে সব রাজনৈতিক দল একাত্রিত হয়েও এই সরকারের বলতে গেলে এক কোনও লাড়াতে পারে নাই কিন্তু আলহামদুলিল্লাহ যখন ছাত্রদের আন্দোলন সংগ্রাম যখন তোমরা রাজ্য দাবি আদায়ের লক্ষ্যে যখন তোমরা স্বতঃস্ফূর্ত ভূমিকা পালন করেছিলে তখন বাংলাদেশের সব শ্রেণীর মানুষ এমনকি আপনারা দেখেছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ সর্বপ্রথম রাজনৈতিক গানারে অন্য কোন রাজনৈতিক দল তখন এই ছাত্রদের ন্যায্য দাবি আদায়ের লক্ষ্যে কেউ রাজপথে আসতে পারে নাই তখন ইসলামী আন্দোলন বাংলাদেশ তার সমস্ত সহযোগী সংগঠন আমাদের চান মাল করে ন্যায্য অধিকার বাস্তবায়নের পাশে ঢুকে নিয়ে তাদের পয়সে দাঁড়িয়েছিল স্মরণ করাই দিচ্ছি দেশে শতকরা বিরানব্বই জন মুসলমান বসবাস করে এবং এই দেশের জন্য যদি কোন কেউ কিছু করে থাকে ইসলামী আন্দোলন বাংলাদেশ সেই টিপাই মুখ পথ যখন ভারত সরকার দেয়া ষড়যন্ত্র করেছিল আমরা লং মার্চ করে ঢাকা থেকে লক্ষের মতো লোক নিয়ে আমরা সেই সিলেট চকিগঞ্জ পর্যন্ত পৌঁছেছিলাম তখন আমরা অনেক দেশের দরদি দেখেছি কিন্তু রাজপথে পাই নাই আমরা করোনার সময় দেখেছি যখন মান সন্তানকে ফেলে পালিয়েছে স্বামী স্ত্রীকে ফালিয়ে ফেলে পালিয়েছে যখন আত্মীয় স্বজন তাদের পাশ থেকে পালিয়েছে তখন ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং তার সমস্ত সহযোগী সংগঠন জানের ঝুঁকি নিয়ে তাদের খ্যাত জন্য জন্যে পাশে গিয়ে তাদের সেবায় নিয়োজিত ছিল আমরা দেখেছি যখন বাংলাদেশের মধ্যে কোনো দুর্যোগ কত অন্যায় যত অবিচার যখন প্রতিষ্ঠিত হয়েছে ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং তার সমস্ত সহযোগী সংগঠন সর্বপ্রথম এর বিরুদ্ধে রাজপথে আমরা আওয়াজ তুলতে ভুল করি রাই আপনারা ইসলামকে মূল্যায়ন করবেন না গুরুত্ব দিবেন না এটা হতে পারে না আর শান্তি যদি আমরা চাই একমাত্র ইসলামই হলো শান্তির প্রতীক তার বাস্তবতা কথা আমি লম্বা করব না আমি চরমনা ইউনিয়নে দুই হাজার তিন সালে যখন চেয়ারম্যান হয়েছিলাম এলাকার লোকের অনুরোধে তখন প্রথম পর্যায়ে হিন্দুরা আমাদেরকে ভোট না দেওয়ার সিদ্ধান্ত নিয়েছিল কেন হুজুরা যদি ক্ষমতায় যায় তাহলে আমাদের মন্দির তো থাকবেই না পূজা আশ্রয় করতে দেবে না কারণ একটা প্রবাদ বাক্য আছে না চুন খেলে চুন খাওয়ার পরে মুখ পরে যায় যদি দেখলেও ভয় ভয় এইভাবে ইসলামকে তাম দুনিয়ার মধ্যে মিথ্যা অপবাদের মাধ্যমে আজকে চুন খেয়া মুখ পরে এখন দদি দেখলো ভয় পায় ইসলাম হলো একটা দধি সম্মুল্য এই ইসলাম খেলে শরীরে আরও ভালো হয় দদি খেলে কি খারাপ হয় সেই দদি খাওয়ার পর আর শরীর সতেজ হয় ভালো হয় আসলে ওই নির্বাচনে আমাকে তেমন হিন্দুরা ভোট দেয় নাই আমি তো আলহামদুল্লাহ চেয়ারম্যান হয়ে গেছি দুই হাজার সাল চেয়ারম্যান হওয়ার পরে এখন আপনারা চরমানি এর খবর নিয়ে দেখেন সমস্ত হিন্দুরা দল টল বসে একেবারে না একেবারে ইসলামী আন্দোলনের প্রার্থীর পক্ষে তারা আজকে ভোট দেওয়ার জন্য উম্মাদের মতো পাগল হয়ে কাজ করছে আপনারা লক্ষ্য করেছেন এই সাহাবাগী যখন হিন্দুরা অবস্থান নিয়েছিল সাংবাদিকদের সামনে হিন্দুরা বলেছিল যে আমাদের মন্দির আমাদের জানমাল নিরাপত্তার দায়িত্বের জন্য ইসলামী আন্দোলন বাংলাদেশ আগিয়ে আসছিল বরিশালে যখন প্রশাসন আমাদের আমাদেরকে গেছিলেন এবং অন্যান্য রাজনৈতিক দলসহ তখন হিন্দুরা বলেছিল যে ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং তার সমস্ত সহযোগী সংগঠন আমাদের জানমাল আমাদের মন্দির গির্জা পাহারা দেওয়ার বিভিন্ন ভূমিকা পালন করেছে এই জন্য আমি সকলকে তার আহ্বান জানাব যদি দুই শান্তি চান আখেরাতে মুক্তি চান একমাত্র তার নীতি আদর্শ ক্রান্টি শান্তি ইসলাম আমি ছাত্রদেরকে বলবো মাঠ উর্বর তোমরা মাঠে ময়দানে আমার ছেলেদেরকে দাওয়াত করো তাদেরকে এই শান্তির ছায়াতলে নিয়ে আসার বিভিন্ন প্রক্রিয়া হাতে নাও কাজ করো হরকতে বরকত আন্দোলন নড়াচড়া আল্লাহ রাবুল্লা আলমী আমাদের সকলকে এই সম্মেলন এবং এই সম্মেলনের মাধ্যমে শান্তির ব্যবস্থা দুনিয়াতে আখেরাতে মুক্তির ব্যবস্থা করে দেয় আল্লাহ আমি